সূরা আবাসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নিজের ভাই, নিজের বাবা, নিজের ছেলে, আপনজন, যাদের জন্য আমরা ঘাম ঝরাই, যাদের জন্য আমরা আল্লাহর বিধান লঙ্ঘন করছি, যাদের জন্য হারাম হালালকে আলাদা করছি না, সেই মানুষগুলো সেদিন পালিয়ে যাবে। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এইভাবে পরিবারের আপনজনদের কথাগুলো আলোচনা করছেন যে তোমার ভাই, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার সন্তান সকলেই তোমার থেকে পালিয়ে যাবে। বিপদে পড়লে ওরা তোমার এই বিপদ দেখে পালিয়ে যাবে, হয়তো সে আমার কাছে এসে কিছু চাইবে, কিন্তু সেই দিন আল্লাহ বলছেন ওয়ালাহুম ইনসারুন, তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। সেই দিন কারো সুপারিশও গ্রহণ করা হবে না, সেই দিন কোনো বিনিময়ও করা হবে না যে আল্লাহর এই শাস্তি থেকে, আযাব থেকে পরিত্রাণ পাব। তাহলে সেই দিনের কথা মাথায় রেখে আমাদেরকে এই দুনিয়ার জীবনটা আমল দিয়ে আমলের পাল্লা ভারী করা দরকার, অন্যায় পরিহার করা দরকার, মিথ্যা পরিহার করা দরকার, জুলুম পরিহার করা দরকার। অর্থাৎ যেগুলো আমার পরকাল ক্ষতি করবে, আমি ক্ষতিগ্রস্ত হব, সেই পথ, সেই বিষয়গুলো জীবন থেকে পরিহার করে এই আয়াতকে মাথায় রেখে আমাকে পরকালে কেউ সাহায্য করবে না, কেউ সুপারিশ করব না করবে না, বিনিময় দিয়ে পার হওয়ার সুযোগ নাই। অতএব সেই জায়গার কাজ কিভাবে ভালো করে পার দিব, সেই জায়গা আমার জন্য শান্তিময় হবে, চিন্তা সকলকে করতে হবে।